শেষ পর্যন্ত অনন্য মামুনও শাকিব খান সম্পর্কে মন্তব্য করেছে, তার ফোন কল নাকি ধরে নাই।
শাকিব ভাইয়ের কাছে একটা ফোন করবেন, আপনি ফোন করছেন, আপনি শাকিব ভাই আপনার ফোন রেসপন্স।
তিনি শাকিব খানকে কল দিয়েছিলেন, কিন্তু শাকিব খান তার ফোন কল রিসিভ করেনি, কারণ যুক্তরাষ্ট্রে এই মুহূর্তে তিনি বুবলি এবং তার সন্তানের সাথে অবকাশ যাপন করছেন। এজন্য তিনি রেগে না হোক বা যেভাবেই হোক অভিমানী তিনি শাকিব খান সম্পর্কে মন্তব্য করেছেন। তিনি এটাই বলেছেন যে তার প্রত্যেক বাবারই দায়িত্ব তার সন্তানের সাথে অবকাশ যাপন করবে, কিন্তু একজন ডিভোর্সি স্ত্রীর সাথেও যে অবকাশ যাপন করবে এটা আসলে মেনে নেওয়া যায় না। তিনি আরও বলেন যে শাকিব খান হলো একটা বাংলাদেশের ব্র্যান্ড এবং তিনি একটা অসাধারণ মডেল, তাকে দেখে অনেকেই অনুকরণ করে তার মতো জীবনযাপন করে, কিন্তু তার জন্য এরকম তার উচিত হয়নি যে একজন ডিভোর্সি নারীর সাথে সে আবার মিলিত হওয়া। এজন্যই তিনি এই ধরনের মন্তব্য করেছেন, কারণ তাকে দেখে অনেকেই শিখে, অনেকেই দেখে বুঝে, এজন্য তিনিও আর মন্তব্য থেকে দূরে থাকেননি। আসলে আপনার কি অভিমত? আসলে কি শাকিব খান কাজটি ঠিক করেছে নাকি বেঠিক করেছে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন। অনন্য মামুনের মন্তব্য কি আপনার কাছে ভালো লেগেছে? আমার কাছে তেমন ভালো লাগেনি। এটা প্রত্যেকেরই জীবন, প্রত্যেকেরই আলাদা, যে যাই ইচ্ছা সে করতে পারে। ভালো থাকবেন, অবশ্যই শেয়ার দিবেন।